কিরে মনা, সামনে পরীক্ষা আর তুই খাতা নিয়ে চুপচাপ বসে আছিস? পড়তে বস।
আরে দাঁড়াও দাঁড়াও, পড়তে বসছি, ভালো লাগে না। খাতাটা কোথায় গেল? সিসি গল্পে ননিকে সিসি করা হয়েছে। সিসি গল্পে ননিকে সিসি করা হয়েছে। এই গল্পে ননিকে সিসি করা হয়েছে। এই গল্পে সিসিকে ননি করা হয়েছে কারণ ননি ধনকে বেশি গুরুত্ব দিয়েছিল, সোনাকে গুরুত্ব দেয়নি। কারণ ননি ধনকে বেশি গুরুত্ব দিয়েছিল, সোনাকে গুরুত্ব দেয়নি, তাই ননিকে সিসি করা হয়েছে। এই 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 সিসি করা হয়েছে। এই গল্পে মোট কতবার সিসি শব্দের প্রয়োগ করা হয়েছে? এই গল্পে মোট কতবার সিসি শব্দের প্রয়োগ করা হয়েছে? এই গল্পে মোট 56 বার সিসি শব্দ প্রয়োগ করা হয়েছে। 56 বার, 56 বার, 56 বার, মোট 56 বার প্রয়োগ করা হয়েছে। মোট 56 বার সিসি শব্দের প্রয়োগ করা হয়েছে। ননি কাকে চিনতে পেরেছে আর কাকে চিনতে পারেনি? ননি কাকে চিনতে পেরেছে আর কাকে চিনতে পারেনি? ননি সোনাকে চিনতে পেরেছে, বানাকে চিনতে পেরেছে, মানুষকে চিনতে পারেনি। শনি না ননি ননিকে না, ননি সোনাকে চিনতে পেরেছে, বানাকে।
কি রে মনা, তখন থেকে উ অ্যাঁ উ করে যাচ্ছিস, এইভাবে কি পড়া মুখস্থ হয়? ঠিক করে মুখস্থ কর, এবারে পরীক্ষায় এই প্রশ্নটা আসবেই। পড় ঠিক করে, আমি এক্ষুনি তোকে পড়াটা ধরবো, মুখস্থ কর ঠিক করে।
আরে মনা, মন দিয়ে পড়। শোন, এই প্রশ্নটা শর্টসেও আসতে পারে বা লংয়েও আসতে পারে, তুই মন দিয়ে পড়।
আচ্ছা দাঁড়াও, পড়ছি ঠিক করে। দূর, শিশির গল্পে ফণিকে, না, শিশির গল্পে মাখনকে, না, শিশির গল্পে ননিকে, হি, না, শিশি করা হয়েছে। এই গল্পে শনি, না না, উফ, ধুর বাবা, মনেও থাকছে না।